আমার কি শাড়ি?
তুই আমার কলার ধরছিস?
চলে যাব। আমার তো আমার আগের হাজবেন্ডই তো অনেক ভালো ছিল, আমাকে সব কিছু কিনে দিত, কত কিছুই না করতো। আর আজকে একটা শাড়ি চাইছি বলে আমাকে এত জোরে চড় মারলো। না, আর থাকবো না এখানে, আর থাকবো না।
তুমি আজকে বুঝবা, আর তোমার কাছে থাকবো না, চলে যাবো। কিচ্ছু। এই শোনো না,
হ্যাঁ, কি হয়েছে?
এই, আমি কি বলতে চাইলাম সেটা না শুনেই তুমি এরকম ঝাড়ি দিচ্ছ মানে? ওঠো, আরে ওঠো না, এরকম মেজাজ দেখানোর কোনো দরকারই নেই।
কি বলবো বলতে পারো না?
আমি কি বলতে চাচ্ছি সেটা তো একটু শোনো।
তুই বলতে পারিস না কি বলবি?
আমি কি বলবো তুমি উঠো, তারপর আমি বলি। তুমি এরকম করে শুয়ে আছো মানে?
ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না? তার ভালো লাগতেছে না, আমার অনেক ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে। আরে ওঠো, আমি আমি একটা কথা বলতে চাচ্ছি, ওঠো।
এই আস্তে কথা বল, আস্তে কথা বল।
বলার মুডটাই তো নষ্ট করে দিচ্ছ। আরে ওঠো না তুমি, এক মিনিট উঠবা তো।
বলতে পারো না? না আমার কান নেই।
আর তুমি তো বলার আগে যে রিয়াক্টটা দিচ্ছ, আমি কিভাবে বলবো তোমাকে? আমার আমার ইচ্ছা করে না। তুমি জানো আমি একটা খুব দামি শাড়ি মার্কেটে দেখে আসছি, ভাবছি যে আমি তোমাকে বলবো ওই শাড়িটা আমি নিব, আর তুমি তো সেই রকম ব্যবহার শুরু করে দিছো।
তুমি জানো আমাদের যে পরিস্থিতিটা এখন, আমি মানে আমার চাল কেনার টাকাই নেই, আমি তোমাকে শাড়ি কেনার টাকা কিভাবে দেবো আমি?
তোমার তো সারা জীবন পরিস্থিতি এমনই থাকবে। আমি আমি কিছু চাইলেই তোমার পরিস্থিতিটা এমনই থাকে কেন?
তুমি কি বাইরে থাকো না আমার ঘরে থাকো?
আমি ঘরে থাকি
তা তুমি জানো না আমার পরিস্থিতিটা কি কিরকম?
না, আমি আমি সব সময় তোমার পরিস্থিতি তো দেখবো না, আমারও তো ইচ্ছা করে সব সময় তোমার পরিস্থিতি দেখবো মানে?
বেশি হয়ে যাচ্ছে, একদম বেশি হয়ে যাচ্ছে।
কোনো বেশি হয়নি, কিচ্ছু হয়নি, বোঝো নাই? এখনো তো হয়নি, হবে হবে তো কিছু একটা।
কি হবে? কি হবে?
তুমি সবসময় বেশি কথা বলো।
কিসের হুমকি দে?
তুমি
কিসের হুমকি দেস তুই?
কিসের হুমকি দেই মানে? আমার শাড়িটা লাগবে, আমার তো কথা বুঝি না।
বাবার ট্যাগের টাকা এসে কিনে নে, যা।
এ তুমি আমাকে শাড়ির টাকা দিয়েছে, আরে তুমি চলে যাচ্ছ মানে?
কিনে দিতে পারবো না।
আমার কি শাড়ি?
তুই আমার কলার ধরছিস?
তুমি আমাকে মারলা?
মারবো না মানে?
একটা
তোর এত বড় সাহস, তুই আমার কথা ধরছিস? ভুলে যাও না, ভুলে যেও না আমি তোমার স্বামী।
একটা একটা শাড়ির টাকা চাইছি বলে তুমি আমাকে মারতেছো? আমি তোমার কাছে কি চাইছি এমন? আমার ইচ্ছা করে না নাকি?
তুমি জানো না আমার পরিস্থিতি কিরকম? আমি এখন কিরকম ভাবে চলেছি?
কি রকম? আমি কোনো কিছু শুনতে চাই না, তুমি আমাকে মারছো, কথাটা মনে রেখো। হুম।
তার বাবা নিয়ে থাকবে, এটা দেখো ওটা দেখো, সারাক্ষণ, মানে আমি মানুষ না, সব সময় এটা নাও ওটা দাও ওটা দাও, হায় রে সারাক্ষণ এগুলা ভালো সাথে সংসার করতে চাই। আর যাইটা কাহিনী হয়। ওর সাথে এমন করাটা ঠিক হলো না। কি এমন জিনিস চাই জিনিস চাইছে আমার থেকে? ও তো জানে আমার পরিস্থিতিটা কেমন, এমন সময় এমন কথা বলে, কি করবো আমি? ভালো লাগে আহ, যাই করে দেখি কি করে। কাছে কি এমন জিনিস চাইছে আমার এইটা, তাই আমি এত এই হাতে চর মারছি না, এই হাতে চর মারছি না, এই হাতে চর মারছি না।
একটা শাড়ির জন্য এভাবে মারলো, থাকবো না আর এখানে, চলে যাবো। আমার তো আমার আগের হাজবেন্ডই তো অনেক ভালো ছিল, আমাকে সব কিছু কিনে দিত, কত কিছুই না করতো। আর আজকে একটা শাড়ি চাইছি বলে আমাকে এত জোরে চড় মারলো। না, আর থাকবো না এখানে, আর থাকবো না।
আমি একটা চিঠি লিখে লিখে চলে যাব এখান থেকে, আর থাকবো থাকবো না। অনেক কষ্ট করেছি, আর করবো না, চলে যাব। তাহলে এখন আমি চলবো, আবার বাসায় চলে আসি, আমি যেতে পারবো না, চলে যাই, আর থাকবো না এখানে। আজকে বাসায় এসে বুঝবা আমাকে মারছো না, মারারে তুমি আজকে বুঝবা। আর তোমার কাছে থাকবো না, চলে যাবো, কিচ্ছু নেই বলো, আর কি হবে নি।
ভেবেছিলাম একসাথে অনেকদিন থাকবো, কিন্তু তার হল এবার আমাকে যেতেই হবে। চলে যাই, থাক, তোমরা সবাই ভালো থাক, শুধু আমি থাকবো না। চলে যাই। হুম, সবাই ভালো থাক, শুধু আমি চলে যাই।
কি ব্যাপার, কি হলো? দরজাও খোলা, আবার রোনা, সবই তো ঠিকঠাক আছে, কো গেল? কিচ্ছু ভালো। আরে বালিশের নিচে এটা কি দেখি তো, এটা কি দেখি তো একবার পড়ে কি লিখছে। প্রথমে আমার সালাম নিও।
প্রথমে আমার সালাম নিও, আশা করি ভালোই থাকবা। আমি আর তোমার সাথে থাকতে পারছি না, আমি আমার আগের হাজবেন্ডের কাছে চলে গেলাম। হুম, আর চলে যাওয়ার কারণটা অবশ্যই তুমি জানো। কোনো কিছুতেই তুমি আমার সুখে রাখতে পারতে না, আমার চাওয়া পাওয়া পুরা করতে পারতে না। যাই হোক, বলে আর লাভ নেই। ইতি লাবণী।
না না না, এটা হতে পারে না, সেটা হতে পারে না, এটা হতে পারে না। তুমি শুধু আমার চরমরাটাই দেখলা, হয়তো আমি আজকে কিছু দিতে পারি নাই তোমায়, কিন্তু বিশ্বাস করো, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কাজের জন্য দাঁড়িয়ে থাকি,
শুধু তোমার জন্য, তোমার হাসি মুখটা দেখার জন্য আমার এই হাত দুইটা, এই হাতটা দিয়ে তোমার থাপ্পড় মারছি, তুমি শুধু আমার থাপ্পড়টাই দেখলা, তুমি আমার ভালোবাসাটা দেখলা না। এটা তোমার কেমন ভালোবাসা? হ্যাঁ, এটা তোমার কেমন ভালোবাসা? আজকে টাকার জন্য আমি আমার ভালোবাসা টিকে রাখতে পারি নাই, টিকে রাখতে পারি নাই। আ আ সামান্য শাড়ির জন্য তুমি আমার সাথে এরকম করলা, আমি বাঁচবো না, বাঁচবো না, আমি বাঁচবো না, আমি বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না। আমি জানি তোমায় আমি কিছু দিতে পারি নাই, কিন্তু জানো আমি তোমায় মন থেকে ভালোবাসতাম, মন থেকে। চলে যখন যাবা তবে আমার জীবনে কেন এসে আমার মনে দুঃখ দিয়ে চলে গেলা তুমি? ঠিক আছে গেছো, এমনি জানবা আমি আর এই দুনিয়ায় নেই, এই দুনিয়ায় আর নেই। আহ। আহ। আহ।